আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিপূর্বে জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত এবং করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এই জিলহজ মাসের যে প্রথম 9 বা 10 দিন, এর মধ্যে একটা দিন আছে যাকে ইয়াউমে আরাফা বা আরাফাতের দিন বলা হয়। উলামায়ে কেরামরা লিখছেন যে সপ্তাহের মধ্যে সবথেকে ফজিলতপূর্ণ দিন হচ্ছে জুম্মার দিন, আর সারা বছরের মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন হচ্ছে আরাফাতের দিন। আজকের এই পর্বে আমরা আরাফাতের দিনের ফজিলত এবং করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কোরআন এবং হাদিসের মধ্যে আরাফাতের দিনের 5টা ফজিলত এবং বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। সর্বপ্রথম, আরাফাতের দিন সেই মহান দিন যে দিনে আল্লাহ তাআলা দ্বীনে ইসলাম এবং আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হওয়ার ঘোষণা দিয়েছিলেন। দশম হিজরির জিলহজ মাসের এই আরাফাতের দিনে অর্থাৎ 9 তারিখে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকে আমি তোমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামত সমূহকে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামের উপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম। বুখারী শরীফের 45 নম্বর হাদিসের মধ্যে আছে, এই সুসংবাদ সম্বলিত আয়াতটি জিলহজ মাসের 9 তারিখে আরাফাতের দিন অবতীর্ণ হয়েছিল। দ্বিতীয় বৈশিষ্ট্য যে আরাফাতের ময়দানে অবস্থানকারীদের জন্য এই জিলহজ মাসের 9 তারিখটি হচ্ছে ঈদের দিন। আবু দাউদ শরীফের 2419 নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরাফাতের দিন, কুরবানির দিন এবং আইয়ামে তাশরিক মুসলমানদের জন্য ঈদের দিন। হাদিসের ব্যাখ্যাকারগণ লিখেছেন যে এই হাদিসের মধ্যে যে আরাফাতের দিনকে ঈদের দিন বলা হয়েছে তা আরাফাতের ময়দানে অবস্থানকারীদের জন্য। বুখারী শরীফের 45 নম্বর হাদিস যা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, ওই হাদিসেও আরাফাতের দিনকে ঈদের দিন বলা হয়েছে। আরাফাতের দিনের তৃতীয় গুরুত্ব এবং ফজিলত এই দিনটা এতই মহান এবং আল্লাহর কাছে এতই গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা তার পাক কালামের দুটো সূরার মধ্যে এই দিনের কসম খেয়েছেন। সূরা ফজরের তৃতীয় আয়াতে যে ওয়াল ওয়াতর শব্দ আছে, মুফাসসিরিনগণ লিখেছেন এই ওয়াল ওয়াতর অর্থাৎ বেজোড় বলতে আরাফাতের দিনকে বোঝানো হয়েছে। এইভাবে সূরা বুরুজের তৃতীয় আয়াতের মধ্যে যে মাশহুদ শব্দটা আছে, মুফাসসিরিনগণ এর ব্যাখ্যায় লিখেছেন যে মাশহুদ বলতে আরাফাতের দিনকে বোঝানো হয়েছে। 4 নম্বর, আরাফাতের দিন হচ্ছে গুনাহ মাফের এবং জাহান্নাম থেকে মুক্তির দিন।
মুসলিম শরীফের 1348 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা আরাফাতের দিন এত অধিক পরিমাণ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেন যে অন্য কোনো দিন এত অধিক পরিমাণ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। 5 নম্বর হচ্ছে এই আরাফাতের দিন রোজা রাখা। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের মধ্যে আছে, আরাফাতের দিনে অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে রোজার ব্যাপারে আমি আশাবাদী যে এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। মাজমাউজ জাওয়াইদ গ্রন্থের 5141 নম্বর হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আরাফাতের দিন অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে রোজা রাখবে, তার পরস্পর 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এখানে একটা বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য যে হাদিসের মধ্যে যে ইয়াউমে আরাফা বা আরাফাতের দিনের কথা বলা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। এই জিলহজ মাসের 9 তারিখের পারিভাষিক নাম হচ্ছে ইয়াউমে আরাফা বা আরাফাতের দিন। কেননা এই রোজাটা আরাফাতের ময়দানের আমল নয়, কেননা আরাফাতের ময়দানে হাজিদের জন্য রোজা না রাখাটাই মুস্তাহাব। মুসলিম শরীফের 1123 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ করতে গিয়েছিলেন তো আরাফাতের ময়দানে তিনি রোজা রাখেননি। এই কারণে প্রায় সমস্ত উলামা একমত যে হাজিদের জন্য আরাফাতের ময়দানে রোজা না রাখাটাই উত্তম। অথচ আমরা পূর্বে দুটো হাদিস বর্ণনা করেছি যার দ্বারা আরাফাতের দিন রোজা রাখার ফজিলত প্রমাণিত হয়। অতএব বোঝা গেল যে এই যে রোজা রাখার ফজিলত বা সুন্নত, এটা আরাফাতের ময়দানের আমল নয়, আরাফাতের দিন অর্থাৎ বকরিদের পূর্বের দিন বা যাকে 9 জিলহজ বলা হয়, সেই জিলহজ মাসের 9 তারিখের আমল। আর আমাদের জানা আছে যে প্রায় সারা বছর আরবি মাস আরবে আমাদের এখান থেকে একদিন আগিয়ে থাকে। যেমন আমরা এবছরে যেদিন রোজা রেখেছি তার আগের দিন থেকে আরবে রোজা শুরু হয়েছে। আরবে আমাদের আগের দিন ঈদ করা হয়েছে, আমরা তার পরের দিন ঈদ করেছি। তো এই জিলহজ মাসও এবছর অর্থাৎ 2024 সালে আরবে জিলহজ মাসের 9 তারিখ হবে আগামী 15ই জুন শনিবার, কিন্তু আমাদের এখানে জিলহজ মাসের 9 তারিখ হবে 16ই জুন রবিবার। অতএব যে ব্যক্তি আরাফাতের দিন উপলক্ষে রোজা রাখতে চাইবে তাকে আমাদের এখানে আগামী 16ই জুন রবিবার রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুলের প্রত্যেকটা সুন্নতকে সঠিক নিয়মে মেনে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।